আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। পরিবারের সদস্যদের মধ্যে অনেকে থাকে যারা মাছ খেতে ভালোবাসে না, তাদের জন্যই অনেক সময় দেখা যায় তরকারি মাছ ছাড়াই রান্না করতে হয়। আর মাছ ছাড়াই কিভাবে রান্না করব অনেকেই অনেক সময় আমরা খুঁজে পাই না তরকারির আইটেমগুলো। তাই আজ আমি এমনই একটা তরকারি রান্না করে দেখাবো যা মাছ ছাড়াই অনেক সুন্দরভাবে রান্না করা যায় আর এটা খেতে অনেক মজাও লাগে। আমার পরিবারে অনেক ক্ষুদে সদস্য আছে যারা মাছ একদমই পছন্দ করে না, তাদের জন্য আমি প্রায়ই এরকম মাছ ছাড়াই তরকারি রান্না করি। তাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটা করতে আমার যা যা লেগেছে তা হলো, আমি এখানে নিয়েছি আলু, দেখুন এরকম করে আলু কেটে নিয়েছি, আবার নিয়েছি পটল, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে বাটা, হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ এবং কয়েকটা গোটা জিরা। তারপরে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখন দেখুন হাত দিয়ে এটা মাখতেছি। তেল লবণ যত যা আসলো সব কিছু কিন্তু দিয়ে দেওয়া শেষ। এর মধ্যে আরও কিছু অ্যাড হবে, সেটা কিন্তু একটু পরে আমি দেখাচ্ছি। হাত দিয়ে এইভাবেই কিন্তু এটা আমি মাখে মেখে নিই। তারপরে দেখুন এর মধ্যে আরও কী কী দিই। হাত দিয়ে সুন্দর করে মাখামাখি করে নেওয়া আমার শেষ হয়ে গেছে। দেখেন কত সুন্দর কত সুন্দর মাখে নিছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনা, সজনার ডাঁটাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। সজনাগুলো সুন্দর করে দিয়ে দেবেন। সজনা যদি না থাকে সমস্যা নেই, আপনারা এরকম করে আলু এবং পটল দিয়ে শুধু টমেটো দিয়েও রান্না করা যায়। আবার টমেটো না থাকলে শুধু সজনা দিয়েও রান্না করতে পারবেন, সমস্যা নেই। তরকারি কিন্তু বিভিন্ন আইটেমেই রান্না করা যায়, শুধু ঝাল লবণ ঠিক হলেই হলো। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো দুইটা কেটে নিছি এভাবে। টমেটোগুলো আমার সাজা সাজা দেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু সজনার ডাঁটাগুলো একদম বেশি সেদ্ধ হয়ে যাবে, আর বেশি সেদ্ধ হলে কিন্তু ভালো লাগে না। এই দেখুন আমি কিন্তু অল্প পরিমাণ পানি দিছি। তরকারির সব কিছু দেওয়া শেষ করে দিয়ে আমি এখন কমপ্লিট করে চুলার উপর উঠে দিছি। তরকারি রান্না করতে কিন্তু অনেক কষ্টকর একটা কাজ নয়, শুধু একটু সময়ের দরকার। একটু বুদ্ধি খাটালেই কিন্তু অনেক রকমের আইডিয়া করে তরকারি রান্না করা যায়। দেখুন মাছ ছাড়াই কত সুন্দর একটা রেসিপি, অনেক সুন্দর। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে।
তরকারিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, অল্পক্ষণের মধ্যেই কিন্তু হয়ে গেল। দেখেন কত সুন্দর একটা তরকারি হয়ে গেল। শুধু মাছ আর মাংস হলেই কিন্তু তরকারি হয় না, তাছাড়াও আলু পটল থাকলেও কিন্তু তরকারি হয়। আমার রান্না তো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এরকম ইউনিক এবং নতুন নতুন রেসিপি পেতে
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই রেসিপিটার কালারটা দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। এটা কিন্তু একবার যেই দেখবে তারই কিন্তু লোভ ধরে যাবে খাওয়ার জন্য। যাই হোক, এই রেসিপিটা কিন্তু আসলে অনেক ভালো হয়েছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।